আচারটা দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। এই আচারটা যতটা লোভনীয় হয়েছে খেতে তার চেয়েও বেশি স্বাদ হয়েছে। এই আচারের নাম হচ্ছে কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, অনেক অনেক বেশি মজার হয় খেতে। আর এই আচারে কিন্তু কোনো তেল দেয়া হয় না, তেল ছাড়াও আচার অনেক অনেক মজার হয় খেতে। প্রথমে হচ্ছে আমি এখানে কাঁচা আম নিয়েছি, আর এই আমগুলো এমন নেবেন যেন ভিতরে শক্ত হয় আটি। আর আটি যদি শক্ত হয় তাহলে আচারটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি আমগুলো কাটার আগেই ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কাটার পরে কিন্তু আমগুলো ধোয়া যাবে না। আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে আমটা আমি মাঝখানে ফালি করে নিব। ফালি করা হয়ে গেছে। মাঝখানে যে একটা বিচি থাকে এই বিচিটা ফেলে দিতে হবে। আর এই বিচিটা যে কতটা তিতা যারা একটু মুখে দিয়েছে তারাই জানে। এবার হচ্ছে আমগুলো আমি স্লাইস করে নিব। ছোট ছোট চিকন চিকন করে স্লাইস করে নিতে হবে। আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে কিন্তু আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি সবগুলো আম একইভাবে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। আর এই দেখেন আমের মাঝখানটা শক্ত হয়ে গেছে। এরকম আম দিয়ে আচার তৈরি করলে আচারগুলো অনেক বেশি শক্ত হয়। এখনে হচ্ছে এই আমটা আমি রেখে দিলাম। এই কাটা আমগুলো আমি অন্য একটা পাত্রে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আপনারা যদি কম খান মিষ্টি কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। এখন আমি এই চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব এই আমের সাথে। মিশিয়ে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। 1 ঘন্টা পরে ফিরে আসলাম। 1 ঘন্টা পরে দেখেন চিনিটা গলে কতটা জল হয়ে গেছে। এই দেখেন অনেকখানি জল গলছে। এখন আমি এই আমগুলো একটু নেড়েচেড়ে নিচ্ছি। আমগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে এখন। এবার আমি একটা মশলা তৈরি করব, আর এই মশলাটা আমি ঘরেই তৈরি করে নিচ্ছি। প্রথমে মেথি দিয়ে দিলাম। এবার আমি হলুদ যে সরিষা আছে সেটা 1 চামচ দিয়ে দিলাম, কালো সরিষা দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়া বিচি 1 চামচ, জিরা 1 চামচ, তারপরে হচ্ছে 1 চামচ দিয়ে দিলাম কালো জিরা, শুকনো মরিচ 3টা। এবার আমি চুলায় চলে আসলাম। প্রথমে জিরা আর ধনিয়া বিচি আর হচ্ছে শুকনো মরিচ, এই 3টা জিনিস আমি আগে একটু হালকা ভাজি করে নিচ্ছি শুকনা খোলায়। এরপরে হচ্ছে আমি বাকি মশলাগুলো দিব।
এটা ভাজি হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লো হিটে রেখে ভাজি করব। কালো জিরা, সরিষা এগুলো ভাজি করতে বেশি সময় লাগে না, এজন্য আমি পরে দিয়ে ভাজি করে নিলাম। মশলাগুলো নামিয়ে নিয়েছি। এখনে এই যে আম আর চিনির জলটা একসাথে আমি দিয়ে দিলাম। যেহেতু এই আমের আচারের নাম হচ্ছে barmis achar, এজন্য এখানে কোনো তেল দেয়া যাবে না, তেল ছাড়াই আচারটা তৈরি করতে হবে। আমি তো জাল করে নিয়েছি একটু সময়, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। 3 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এবার আমি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে কালারটা খুব সুন্দর আসবে। এখনই আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নিব, যেন হলুদ আর শুকনা মরিচের গুঁড়াটা চিনির শিরার সাথে ভালোভাবে মিশে যায়। মিশে যাওয়ার পরে একটু জাল করে নিয়েছি। তারপরে হচ্ছে যে মশলাটা ভাজি করে নিয়েছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। সম্পূর্ণ গুঁড়ো করা যাবে না, হালকা গুঁড়ো করে দিতে হবে, এতে আচারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এবার হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একেবারে লো হিটে এই আমের আচারটা আমি জাল করে নিব। জাল করতে করতে একটা সময় দেখবেন যে চিনির শিরাটা একেবারে আঠালো হয়ে গেছে। এই তো আমের আচারটা আমার রেডি হয়ে গেছে। দেখেন আচারগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর দেখেন একটা আমের টুকরাও কিন্তু খসে যায়নি, সবগুলোই একেবারে গোটা গোটা রয়েছে। গোটা গোটা থাকার একটাই কারণ, আমটা একেবারে ভিতরে শক্ত হয়ে গিয়েছিল। আপনারা বাসায় একবার হলেও সেমভাবে ট্রাই করে দেখবেন।